দর্শক, বিএনপির প্রবাস নেত্রী মুন্নি চৌধুরী খুবই জনপ্রিয়। ফেসবুকে তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি সেখানে লিখেছেন, আমিনুল আর মাহাদির নতুন আবিষ্কার স্নিগ্ধ, হে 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 হে, মুগ্ধ জুলাই যোদ্ধা, স্নিগ্ধ না। দর্শক, আপনারা জানেন জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বিএনপির প্রাথমিক সদস্যপদ গ্রহণ করেছেন। ধারণা করা হচ্ছে যে তাকে ঢাকার একটি আসনে মনোনয়ন দেওয়া হবে, তিনি নির্বাচন করবেন। আমাদের প্রশ্ন, মুন্নি আপার সাথে আমি একই প্রশ্ন রাখতে চাই যে মুগ্ধ জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন জুলাই আন্দোলনে, কিন্তু স্নিগ্ধ কি করেছেন? স্নিগ্ধর মাঠে অ্যাক্টিভিটিস আমরা কেমন দেখিনি, কোনো রেকর্ড নেই। তাহলে বিএনপি নেতারা যদি এখন এই মুগ্ধের ভাই স্নিগ্ধকে নিয়ে মনে মনে উল্লাস প্রকাশ করেন যে আমরা মুগ্ধের ভাইকে রাজনীতিতে আনতে পেরেছি বিএনপি রাজনীতিতে, তাহলে তারা কিন্তু বোকার স্বর্গে বাস করছেন। মুগ্ধ আর স্নিগ্ধ, স্নিগ্ধ আর মুগ্ধ এক জিনিস না। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।